আজকে নওশাদ সিদ্দিকী একটা দারুণ কথা বললেন এবং মানুষকে বোঝানোর জন্য একটি বিস্তারিত জানালেন। কি জানালেন সেই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখুন যে নওশাদ সিদ্দিকী কি জানাতে চাইছে। আর যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটাকে ফলো করে দাও আর ভিডিওতে একটু করে লাইক দিন। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলো নওশাদ সিদ্দিকী কি বলতে চাইছে সেটা আমরা আজকে দেখবো। নওশাদ সিদ্দিকীর মেন বক্তব্যটা কি আর নওশাদ সিদ্দিকী কি বলতে চাইছে সেটা আমরা বোঝার চেষ্টা করব এবং দেখবো যে নওশাদ সিদ্দিকী কি বলতে চাইছে। চলো নওশাদ সিদ্দিকী কি বলতে চাইছে আমরা দেখে আসি।
কেন্দ্র সরকার, ইসিআই না রাজ্য সরকার? তাহলে নোটিশটা ইস্যু করতে বারণ যদি আমি আফতাবকে বলে দিই যে তুমি আজকে আপনার কি বলে আমার পার্টির নেতৃত্ব বা আমাদের যারা আছেন মুজিবরদা, মুজিবরদাই তো দুটো নাম আছে আমার ওনার তো, হ্যাঁ ওই গলিয়ে ফেলি, তুষারের দা বা মুজিবরদাকে আমি আমার পার্টির নেতৃত্ব, আমি বললাম আজকে আপনি প্রোগ্রাম করে বাড়ি যাওয়ার দরকার নেই, আপনি কলকাতায় চলুন। পার্টি নেতৃত্ব হিসাবে তো আমার, আমি চেয়ারম্যান, আমার কথা তো শুনবেই উনি, চলে গেলেন। আর এইদিকে এখানে কি বললাম, বাড়ির লোককে বলে দাও হারিয়ে গেছে, অন্যজনকে কি বলেন যে বলে হারিয়ে গেছে, তাহলে হই হবে তো ভাই। তো আমি সরকার, আমি যদি ইআরও আমার আন্ডারে, মানে বিএলও ব্লক অফিস আমার আন্ডারে, যখন নোটিশ ইস্যু করার দরকার নাই, তো সাহস আছে ওদের ইস্যু করার? কেন কবে ইস্যু করবে? আমার সন্দেহ যেটা হচ্ছে সেটা আমি বলছি ভাই, আমার সন্দেহ হচ্ছে ঠিক ইলেভেন্থ আওয়ারে, ইলেভেন্থ আওয়ারে ইস্যু করবে, যখন না থাকবে ঘাট, না থাকবে ঘাট, তখন হই হই হবে, বাংলায় একটা অশান্তি হয়তো আগুন লাগতে পারে। আমি সন্দেহ করছি এটা ভাই, কারণ আমি জিজ্ঞাসা করেছি তো ওই জন্যই। আমি গিয়ে কালকে প্রায় এক ঘন্টা কথা বলেছি, কোশ্চেনের উপরে কোশ্চেন করেছি, আর আমি ওকে রাখতে দিইনি অফিসারকে, আমি হাসি মুখে কোশ্চেন করেছি, আমি হাসি মুখে কোশ্চেন করি যাতে অফিসার না রেগে যায়, আমাকে উত্তর জানতে হবে তো, ওকে উত্তেজিত করে আমার লাভটা কি হবে, উত্তর দরকার। আমি বললাম স্যার যদি এক লাখ মানুষের নাম কেটে যায় কিভাবে আপনি এক লাখ লোককে নোটিশ দেবেন? বলে একজন আর এক কোটি মানুষের যদি নাম যায়, একজন হলেও তাকে নোটিশ দেবে, এক কোটি হলে নোটিশ যাবে। আমরা কবে যাবে? বলছে আমরা তো চাইছি, বারবার ডিস্ট্রিক্ট লেভেলে বলছি তাড়াতাড়ি, যদি যাদের যদি বাই চান্স কারো কেটে যায়, কাটবে কি ডকুমেন্টস এর ভেরিফিকেশনের জন্য, ডকুমেন্টস প্রোভাইড না করার জন্য। আমরা কেউ তার কাটা তার পার করে আসেনি, তাহলে আমরা ভয় কেন? তাহলে ডকুমেন্টস এর সাবমিশনের হয়তো ত্রুটির জন্য। তাহলে আমি উনি বলছে আমি বারবার বলছি কিন্তু তারা নোটিশটা ইস্যু করছে না, তখন আমার সন্দেহ হচ্ছে হয়তো ইলেভেন্থ আওয়ারে গিয়ে সবার একসাথে দেবে, হই হই করো, লাইট টায়ার জ্বালাও, রাস্তা অবরোধ করো, কি হবে? টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে এই মুহূর্তে আর কি হবে? তখন তখন শেষ তো। মানে কোনো না কোনো জায়গায় বিজেপি আর তৃণমূল এক প্ল্যান করে চলছে, আমার বিশাল সন্দেহ হচ্ছে। এইটা নিয়ে একটাও মমতা শুভেন্দু অধিকারী কথা বলছে না। শুভেন্দু অধিকারীর মুখে শুনেছেন যে এক হাজার কম্পিউটার অপারেটর না দেওয়ার জন্য এই গন্ডগোলটা হয়েছে? শুনেছেন? বল তাহলে কোথায় না কোথাও, কোথাও না কোথাও শুভেন্দু বাবুর সাথে MamataBanerjee যোগ হয়ে সহজ সরল নিরহ নিরহ মুসলমান দলিত আদিবাসীগুলোকে পেরেশান করা হচ্ছে। যাদের বাড়ি নোটিশ এসেছে মুসলমানদের।